কোন বিখ্যাত মুহাদ্দিস শৈশবে অন্ধ ছিলেন? এ ইমাম বুখারী, বি ইমাম কুরতুবী, সি ইমাম দারে কুতনি, ডি ইমাম মুসলিম রাহিমাহুমুল্লাহ।
আমি ইন্টেলিজেন্ট প্যানেলের সহযোগিতা চাচ্ছি।
জি, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
তিনি এমন একজন ব্যক্তিত্ব যাকে আমিরুল মুমিনিন ফিল হাদিস বা হাদিস জগতের সম্রাট বলা হয়।
আমিরুল মুমিনিন ফিল হাদিস।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে নিচ্ছি এ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা।
লক করে দিব, ফ্রিজ করে দেয়া হোক এ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আপনি বলছেন যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি শৈশবে অন্ধ ছিলেন।
জি, আমিরুল মুমিনিন ফিল হাদিস তার উপাধি ছিল।
আচ্ছা, আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মজার ঘটনা হচ্ছে, তিনি যখন ছোটবেলায় অন্ধ হয়ে গিয়েছিলেন, তার মা প্রতি রাতে আল্লাহর কাছে দোয়া করতেন, সালাতের পরে দোয়া করতেন, সালাতের মধ্যে দোয়া।
তার মা দোয়া করেছিল।
কোন শহরকে আগে Paris of the Middle East বলা হতো? A Beirut, B Baghdad, C Manama, D Muscat. Paris of the Middle East.
আমি এ ব্যাপারে ইন্টারমিডিয়েট প্যানেলের সহযোগিতা চাচ্ছি।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
যে দেশের প্রেসিডেন্ট একজন ম্যারোনাইট খ্রিস্টান সম্প্রদায় থেকে হন, প্রধানমন্ত্রী সুন্নি মুসলমান এবং স্পিকার নির্বাচিত হন শিয়া মুসলমানদের থেকে, সেই দেশের রাজধানীর সাথে সঠিক উত্তরটির মিল রয়েছে।
যে দেশের রাষ্ট্রপতি একজন ম্যানোরাইট ক্রিশ্চিয়ান আর প্রধানমন্ত্রী সুন্নি মুসলিম, স্পিকার একজন শিয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে বলছি এ বৈরুত।
বৈরুত লক করে দিব, ফ্রিজ করে দেয়া হোক এ বৈরুত।
জি
সঠিক উত্তর,
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোম সম্রাটের কাছে চিঠি পাঠান তখন তিনি কোথায় অবস্থান করছিলেন? A Yemen, B Alexandria, C Basra, D Syria.
আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে বলছি ডি সিরিয়া।
সিরিয়া লক করে দিব,
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক ডি সিরিয়া। আপনি কি উত্তরটি আসলে চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত নিয়েছেন, নাকি মনে হয়েছে তাই বললেন? বিষয়টা কি
চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি।
চিন্তা ভাবনা করে আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন ডি সিরিয়া, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
কারণ।